নীলগঞ্জ শহরের একটি ছোট্ট ক্যাফেতে সূর্যাস্তের নরম আলো বসেছিল Ruhy. হাতে ছিল তার প্রিয় বই, কিন্তু মনটা ছিল অন্য কোথাও। আজ থেকে এক বছর আগে এই ক্যাফেতে তার দেখা হয়েছিল তানভীরের সাথে, আর সেই মুহূর্তটা যেন তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেদিন ক্যাফেতে খুব ভিড় ছিল এবং একটি খালি টেবিল পাওয়া ছিল দুষ্কর। Ruhy কিছুটা বিব্রত হয়ে এক কোণায় দাঁড়িয়েছিল, আর তখনই তানভীর এগিয়ে আসে। এখানে বসতে পারেন, যদি কিছু মনে না করেন, বলেছিল সে। Ruhy কিছুটা দ্বিধায় পড়েছিল, কিন্তু তার মিষ্টি হাসি দেখে রাজি হয়ে যায়। দুজনের মধ্যে প্রথমবারেই অদ্ভুত এক বন্ধন তৈরি হয়েছিল। তানভীর ছিল উষ্ণ আর প্রাণবন্ত, আর Ruhy ছিল শান্ত এবং ভীষণ লাজুক। কথায় কথায় জানা গেল দুজনের অনেক কিছুই মিল। দুজনেই বই পড়তে ভালোবাসে, প্রকৃতির মাঝে সময় কাটাতে পছন্দ করে। ধীরে ধীরে তাদের কথাবার্তা গভীর হতে থাকে। তানভীরের হাসি, রুহির চোখের মৃদু জ্যোতি, সবকিছু যেন এক অনিন্দ্য মুহূর্ত সৃষ্টি করেছিল। Ruhy বুঝতে পারছিল তানভীরের প্রতি তার হৃদয়ে কিছু বিশেষ অনুভূতি জন্ম নিচ্ছে, কিন্তু সে নিজেও ঠিক বুঝতে পারছিল না কিভাবে এগোবে। কয়েক মাস ধরে তাদের মধ্যে নিয়মিত দেখা সাক্ষাৎ হতে থাকে। তারা শহরের বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, প্রকৃতির মাঝে সময় কাটাত আর নিজেদের মধ্যে জীবনের গল্প শেয়ার করত। একদিন তারা শহরের পার্কে বসে সূর্যাস্ত দেখছিল। বাতাসে এক ধরনের মিষ্টি ঠান্ডা ভাব ছিল। আর তখনই তানভীর একটু ঘনিষ্ঠ হয়ে রুহির দিকে তাকিয়ে বলে, Ruhy, আমি জানি আমরা বেশ কিছুদিন ধরে একে অপরকে চিনছি, কিন্তু আমার মন বলছে তুমি আমার জীবনের সেই মানুষ যার সাথে আমি সবকিছু ভাগাভাগি করতে চাই। Ruhy প্রথমে স্তব্ধ হয়ে যায়। সে তানভীরের দিকে তাকায় এবং তার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করে। সে জানত তানভীরের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল তার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। কিন্তু তার মনে কিছু প্রশ্ন ছিল, তানভীর কি সত্যিই তার জীবনের জন্য সঠিক?
কয়েকদিন পর Ruhy তার মনের দ্বিধা কাটিয়ে তানভীরকে বলার সিদ্ধান্ত নেয়। তারা আবার সেই একই পার্কে দেখা করে। Ruhy কিছুটা নার্ভাস ছিল, কিন্তু তানভীরের মিষ্টি হাসি দেখে তার সমস্ত সংশয় দূর হয়ে যায়। Ruhy গভীরভাবে তানভীরের চোখে তাকিয়ে বলল, তানভীর, আমি জানি তুমি আমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তোমার সাথে থাকা মানে আমার জীবনের প্রতিটি মুহূর্তকে নতুনভাবে দেখা। আমি তোমার সাথে থাকতে চাই, কিন্তু তোমার মতো করে কি? তানভীর রুহির হাত ধরে বলল, Ruhy, ভালোবাসা মানে একে অপরকে নিজের মতো থাকতে দেওয়া। আমি শুধু তোমার পাশে থাকতে চাই, তোমার মতো করেই গি।
এরপর থেকে তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। তারা একে অপরকে শুধু ভালোবাসার মধ্যে আবদ্ধ করেনি, বরং একে অপরের সত্তাকে সম্মান করেছে। তারা একসাথে শহরের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াত, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করত, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, তারা একে অপরের সাথে সময় কাটাতে ভালোবাসত। একদিন তানভীর রুহিকে শহরের প্রাচীন একটি মন্দিরের পাশে নিয়ে যায়, যেখানে সুন্দর একটি বাগান ছিল। বাগানে বসে তারা একসাথে আকাশের তারা দেখতে লাগল। তানভীর মৃদু স্বরে বলল, Ruhy, আমি তোমাকে শুধু ভালোবাসি না, আমি তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি স্বপ্নকে ভালোবাসি। তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে রয়েছ এবং আমি চাই তুমি আমার পাশে সারা জীবন থাকো গো। রুহির চোখে জল এসে গেল, কিন্তু সে মৃদু হেসে বলল, তানভীর, আমি সারা জীবন তোমার পাশে থাকব, কারণ তুমি শুধু আমার ভালোবাসা নও, তুমি আমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশও।
তাদের এই প্রতিজ্ঞা ছিল এক গভীর ভালোবাসার প্রতিফলন। তারা বুঝেছিল, ভালোবাসা মানে শুধু প্রতিশ্রুতি নয়, বরং একে অপরের প্রতি নিঃস্বার্থ সমর্থন ও সঙ্গ।